প্রিয় দর্শক, তাল কুড়াবার যাইতাছি। এই যে কলা ক্ষেতের মাঝখানে তাল গাছ, এই যে রাস্তা দিয়ে যাইতাছি। তাল কয়েকদিন ধরে পড়তে আছে, কিন্তু একটা কুড়াবার পাই না। আজকে যাইতেছি, দেখি যদি অনেকটা পাই। তাহলে ভালোই হবো। মানুষের জ্বালায় তাল কুড়াবার পাই না, খালি মানুষে নেয় গা। দেখছুন, এই যে তাল গাছ পরে আইয়া পড়ছি। নাই। এই যে তাল গাছ, তাল গাছের তলে আইয়া পড়লাম। এই যে দেখুন, নিচে আর তালও নাই, পড়ছে হয়তো বা নিচে, নাহলে পড়ে নাই। এই যে একটা পইরা হাইলা গেছে গা। এই যে নাই। এই যে দেখুন তাল গাছের উপরে তাল তো দেখা যায় না। তাল দেখা গেল না, নাই, পাইলাম না। খালি হাতে আবার ঘুরে যাইতেছি, কি করবো, তাল নাই।